প্রমোটারদের দাদাগিরি সরকারি কালভার্ট বন্ধ করে দেওয়ায় অল্প বৃষ্টিতেই বানভাসি হলো বাঁকুড়া শহর লাগোয়া বিস্তীর্ণ এলাকা বিষয়টি স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে জেলা শাসক স্তরে বারে জানিয়েও কোনো প্রকার লাভ হয়নি অগত্যা কোথাও এক হাঁটু কোথাও তারও বেশি গভীর জলে ভাসছে এলাকা বাঁকুড়া শহরের কাঠজুড়ি সংলগ্ন রবীন্দ্রপল্লী ও বিদ্যাসাগর পল্লী এলাকা এমনিতেই নিচু এলাকা হিসেবে পরিচিত এই জায়গাগুলি দিয়ে রবীন্দ্রপল্লীর বিদ্যাসাগর পল্লী ছাড়াও রাস্তার ভাঙা রয়েছে একটি কালভার্ট সেই কালভার্ট দিয়ে নিচের দিকে সম্প্রতি ওই কালভার্ট সংলগ্ন জমিতে প্রোমোটিং শুরু করে প্রোমোটাররা অভিযোগ প্রোমোটিং শুরু হতেই কালভার্টের মুখে মাটি ও পাথর দিয়ে পুরোপুরি বন্ধ করে দেয় প্রমোটাররা। স্বাভাবিকভাবেই এলাকার নিকাশি ব্যবস্থা ভেঙে পড়ে অল্প বৃষ্টিতেই বিভিন্ন এলাকার জল গড়িয়ে এসে জমতে শুরু করে রবীন্দ্রপল্লী ও বিদ্যা পল্লী এলাকায়। আপনারা বললেন আমাদের কাছে এরকম কোনো অভিযোগ আসেনি কিন্তু আপনারা যখন মানে জানালেন এই ব্যাপারটা নিয়ে প্রথম কথা আমাদের সরকার কখনোই এই এরকম কোনো রাজনৈতিক রাজকে কখনোই সেটাকে তারা সাপোর্ট করে না। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন মানুষের অসুবিধা করে কোনো কাজই করা যাবে না। সেটা সরকারি কাজই বলুন আর যেভাবেই বলুন। তো সেক্ষেত্রে ক্ষেত্রে যদি মানুষের অসুবিধা হয়ে থাকে এবং এরকম কোনো কাজ হয়ে থাকে সেটা যাতে যত তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া হোক সেটা আমরা চেষ্টা করবো এবং আমি আমার তরফ থেকে যেখানে যেভাবে বলার বা যা জানানো গ্রাম পঞ্চায়েতকে বা পঞ্চায়েত সমিতিকে লোকাল থানা যারা আছেন ওনাদেরকে নিশ্চয়ই আমরা জানাবো যত দ্রুত সতর্ক এই সমস্যাটি যেন সমাধান করা যায় সেটা চেষ্টা করবো দেখুন এখন পর্যন্ত আমরা সত্যি কথায় আমাদের কাছে কোনো অভিযোগ আসেনি গো তো আমি নিশ্চয়ই প্রধানকে ফোন করবো প্রধানকে আমরা আমাদের তরফ থেকে আমরা বলবো যে তারা যেন একবার সরজমিনে তদন্ত করেন মানুষের কথাও যেন শোনেন মানুষকে বলতে চাইছে এবং তাদের যে অসুবিধাগুলো মানুষ যে অসুবিধাটা এই মুহূর্তে যা তারা ফেস করছে সেটা যাতে দ্রুত সমাধান করা হয় সেটা আমরা সবাই মিলে একজোট হয়ে চেষ্টা বর্তমানে আমরা খুবই খারাপ অবস্থার মধ্যে আছি আমাদের এখানে জল মানে বরাবরই মাটির তলায় যে কালভারটা আছে বাঁকুড়া পুরুলিয়া মেন রোডের তলা দিয়ে গেছে কালভারটা এটা দিয়ে বরাবর জল পাশে হচ্ছে মানে আমারই আমার বাবারাও ছোট থেকে বলছে আমরা দেখছি এখানে কালভার্ট বহু পুরনো যতদিন বাঁকুড়া পুরুলিয়া মেন রোডটা হয়েছে কিন্তু কালভাট কোনোদিনও বন্ধ হয়নি কালভার্টটা বন্ধ করে দেওয়ার জন্য পুরো জলটা রাস্তার অপোজিট সাইডে দাঁড়িয়ে গেছে এখানে শুধু এতটাই মানে জায়গাটা নিচু বলেই কালভার্টটা করা হয়েছে এই নিচু জায়গাতে কারজুল ডাঙার জল রবীন্দ্রপল্লীর জল বিদ্যাসাগরপল্লীর জল এবং শালবনির জল পুরো জল এখানে এসে দাঁড়াচ্ছে এখনও সেরকম বর্ষা হয়নি তাতেই এই অবস্থা মানে বাড়ি দর ঢোকা এবং এত জলটা দূষিত যেহেতু দুটো হোমের জল শিবানী নার্সিংহোম এবং জীবন নার্সিং নার্সিংহোম দুটো জল এখানে এসে স্ট্যাগনেন্ট হচ্ছে রাস্তার উপর দিয়ে জলটা বয়ে আসছে কোনো ড্রেন নেই কোনো নিকাশের ব্যবস্থা নেই এই কালভাটটা দিয়ে জল বরাবর বেরিয়ে আসতো এই কালভার্টটা বন্ধ করে দেওয়ার জন্য আজকে আমাদের কালভাটটা কেন বন্ধ করলো ওনারা বলছেন যে আমাদের জায়গা দিয়ে আমরা জল যেতে দেবো না কালভার্ট সংলগ্ন যে নালাটা সেই নালাটা বলছে যে আমাদের জায়গা কালভার্টের পরবর্তী যে জায়গা বলছে এখানে তো আর সরকারি কোনো জায়গা নেই কালভাটটা সরকারি হতে পারে কিন্তু নালাটা আমাদের জায়গার উপর দিয়ে আছে আমরা এই নালাতে আর জল যেতে দেবো না সেখানে প্রোমোটিং করে ওরা বলছে আমরা জায়গাগুলো বিক্রি করছি প্লট করে আমাদের জায়গায় আমরা জল দিতে দেবো না সমস্ত জায়গায় জানানো হয়েছে পঞ্চায়েত প্রধান বলেছেন দুবার গেছি আমরা লিখিতভাবে জানিয়ে এসেছি গোটা পাড়ার সাইন করে সবাই মিলে উনি বলেছেন যে আমার কিছু করণীয় নেই এখানে আপনারা যেখানে পারেন যান আর হচ্ছে তারপরে ভিডিও সাহেবকে বলা হয়েছে দুবার করে কালকেও যাওয়া হয়েছিল উনি একজন ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলেন উনি দেখে রিপোর্ট করেছেন কি এরপরে আমরা আর জানি না এখনও কিছু হয়নি আর আমরা ডিএম সাহেবকেও জানিয়েছি ওখানে ডিজাস্টার ডিপার্টমেন্টে উনি বলেছেন পাঠিয়ে দিচ্ছি আর হচ্ছে আমরা থানায় জানিয়েছি কিন্তু এখনও পর্যন্ত কালভার্ট খোলার কোনো বন্দোবস্ত হয়নি কালভার্টটা না খোলা পর্যন্ত জল পেরোবে না আর এই স্ট্র্যাগনেন্ট জল মানে এখানে ডেঙ্গু ম্যালেরিয়া মানে মশাতে মাছিতে আমরা টিকতে পাচ্ছি না বাচ্চা অসুস্থ হচ্ছে বয়স্ক মানুষ শ্বশুর শাশুড়ি মা বাবারা যারা আছেন মানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না এত মানে এক হাটু করে জল প্রত্যেকের ঘরের সামনে দাঁড়িয়ে অবস্থা দীর্ঘদিন ধরে আমাদের জলটা এই কালভার্ট হয়ে যাচ্ছে সামনে কালভার্ট হয়ে এটা মোটামুটি আমার আমার জন্মের আগের থেকে প্রায় এটা আমরা শুনে আসছি যে কালভাটে যাই আমি জোর থেকে দেখে আসছি আমার বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে গেলো দীর্ঘদিন ধরে জলটা জমে থাকছে এদিকে সমস্ত মানে যত কার্যকর থেকে আপনার ক্যান্সার থেকে পুরো জলটা এদিকে হয়ে জল স্টক হচ্ছে আগে কী হতো কালভাটে জলটা বেরিয়ে যেত এখন সেটা দীর্ঘদিন ধরে স্টক হয়ে দীর্ঘদিন বেড়ে যাচ্ছে এসব ফ্যামিলিগুলো কাছাকাছি বাড়িগুলো জল বেরিয়ে গেছে আমার বাড়ি ঠিক পিছনে আমার বাড়ি পাঁচিরে এক কোমর জল ধরে গেছে কিছুদিনের মধ্যে আমার গেরেজে জল ঢুকবে এবং কী হচ্ছে শুধু জল নয় আবর্জনা নার্সিংহোমে আবর্জনা ওইখানে যত মানে বাসিন্দা আছে তাদের সমস্ত আবর্জনা এসে এখানে ফাঁসা হয়েছে সেদিন তো আমাদের বাড়িতে হয়ে সাপ বেশি যাচ্ছিলো আপনার বিভিন্ন কীটপতঙ্গ ব্যাং ট্যাঙ্ক তো বাড়িতে উঠছে এই নিত্য ব্যবহারগুলো আছে বাড়িতে বাচ্চা আছে এবারে আমার বিভিন্ন রকম মশার উপদ্রব হচ্ছে দীর্ঘদিন জল জমে জমেছে মশা হবে আর ডেঙ্গুরও একটা ভয় রয়েছে তা আমরা চাইছি দীর্ঘদিন ধরে যে মানে ইয়ে শেকো হয়ে জল যাচ্ছিলো কালভাট হয়ে কালভাট হয়ে জলটা পাস করা হোক আর নয়তো একটা হাইড্রেনের ব্যবস্থা করে আমাদের সমস্ত ফ্যামিলি লোকে মুক্তি দেওয়া হোক তাহলে দীর্ঘদিন বর্ষায় আমরা দিন শাখাটা বন্ধ হলো কারণ পিছন দিকে প্রমোডার জায়গা প্লটিং করছে সে প্লটিং করার জন্য ওদের দেখছি এখানে বহুমূল্য জায়গার দাম সে সে বন্ধ করে দিয়েছে মোটামুটি আর মোটামুটি তিন মাস চার মাস হলো পুরো এবারে ফুলভাবে বন্ধ করে যার যাতে কোনোভাবে জলটা না যায় এবার ওদেরকে বলা হচ্ছে ভিডিও পর্যন্ত জানানো হয়েছে পঞ্চায়েত জানানো হয়েছে ওনারা বলছে রাস্তার উপর দিয়ে জল যাবে রাস্তার উপর দিয়ে যখন জল যাবে তখন আমরা জলে ভাসবো মানে আমাদের মানে একতলা পুরো ডুবে থাকবে জলে